হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। এই তো ছোলা বুটের ডাল। নিরামিষ দিনে এইভাবে বানিয়ে নিন ছোলা বুটের ডাল। আশা করি চেটে পুটে খেয়ে নিবে ভাত। রুটি, পরোটা বা ভাতের সাথে জমে যাবে নিরামিষ এই বুটের ডালের রান্নার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। পাশে থাকুন, দেখতে থাকুন কিভাবে তৈরি করে নিই এই ছোলা বুট। কিছুক্ষণ ধরে আমি ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে জল যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ ধুয়ে নিয়েছি। প্রেশার কুকারে দিয়ে দিল জল সমেত ছোলা বুট আর কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতন এখন হলুদের গুঁড়া দিয়ে দিব আর দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পরে কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দিয়ে দুইটা সিটি দিয়ে নিব। খুব বেশি সিটি দিতে যাবে না, তাহলে ডালটা কিন্তু বেশি গলে যাবে আর সিদ্ধ বেশি হয়ে গেলে গলে যাবে। সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি আর এলাচ। আর একটা মিষ্টি ফ্লেভারের জন্য এই ডালে ব্যবহার করব আমি ফোড়নে দিব মহরি, অল্প পরিমাণ মহরি, গোটা জিরে দিয়ে দিয়েছি। নিরামিষ যে কোনো রান্নাই খেতে ভালো লাগে যদি সেটা এরকম স্বাদের হয়ে থাকে, মজাদার স্বাদের হয়ে থাকে। দিয়ে দিলাম তেলে ফ্লেভার ছড়িয়ে পড়লেই মশলার দিয়ে দিলাম টমেটো কুচি, একটা ছোটো সাইজের টমেটো কুচি। দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। অবশ্যই আপনারা টমেটো কুচিটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ডালের স্বাদটা কিন্তু বেড়ে যায়। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। টমেটোর কাঁচা ভাবটা চলে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি আদা জিরা পেস্ট। আপনারা চাইলে এখানে রসুন বাটা আর পেঁয়াজ কুচিটা দিতে পারেন। আমি যেহেতু বলেছি এটা নিরামিষ রান্না করতেছি, এজন্য আমি পেঁয়াজ কুচি আর রসুন ব্যবহার করি নাই। তো আগে থেকে সিদ্ধ করা ডালটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব মশলার সাথে। ভালোভাবে কষাতে কষাতে ডালটাও অর্ধেক পরিমাণ গলে যাবে, তখনই বুঝতে হবে, আর তেল ছড়িয়ে পড়বে যখন, তখনই বুঝতে হবে যে কষানো হয়ে গেছে। খুব বেশি গলিয়ে ফেলা যাবে না, বুটের ডাল গোটা গোটা থাকলেই ভালো লাগে। তো অর্ধেকটা গলে গেলে কি হয়, ডালের থিকনেসটা সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। এজন্য অর্ধেকটা গোটা থাকবে আর অর্ধেকটা গলে যাবে। দেখতে পাচ্ছেন আমার কষানো অলরেডি হয়ে গেছে। এখন পরিমাণ মতন এখানে জল দিয়ে দিব। প্রেশার কুকার ধুয়ে জল দিয়ে দিব। এখানে প্রেশার কুকারে ডাল লেগে আছে, সেগুলো ধুয়ে আমি জল এখানে পরিমাণ মতন দিয়ে দিব। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। সবাই সবার পাশে থাকুন।
জল দিয়ে দিলাম। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please subscribe my YouTube channel. আমি Papiya Das, সবাই অবশ্যই পাশে থাকবেন, আমিও পাশে থাকব। ভালোভাবে জলটা দেওয়ার পরে ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি। আগে তো লবণ দিয়েই দিয়েছি। এখানে মিষ্টি ফ্লেভার, মিষ্টি একটা মিষ্টি মিষ্টি ভাব। নিরামিষ যে কোনো রান্নায় ঘি, গরম মশলা আর একটু চিনি দিলে ভালো হয়। তো আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন ঘি গরম মশলার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি এখানে নামানোর আগে। রান্না হয়ে গেছে। এখন পরিবেশনের জন্য একটি পাত্রে আমি উঠিয়ে নিয়েছি। তো অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। আশা করি নিরামিষ দিনে এই মজাদার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। একবার হলেও।